হম্মদ উপস্থিত কারণ প্রধান মেহমানের বক্তব্য আপনারা শুনবেন আমার ভাইজান তা আপনাদের মত ভূক্তি করে দিয়েছেন এক নাথের কলি পড়তে লাগবে আমি খেতে পাচ্ছি না আলহামদুলিল্লাহ বলবেন না এই নাতগুলো নতুন নয় আর হযরতের শতপুরাতন ঠিক না আর আমার ডক্টর জি যখন পড়ে তখন হাঁসাতে তার তরকা আনে সুবহানাল্লাহ বলবেন কারণ ওর কন্ঠের মধ্যে একটা মুযু আল্লাহ দিয়ে দিয়েছেন এত ঠান্ডা সুর দিয়ে পড়তে পারেন যা আমাদের দোয়া বৃষ্টি করে ফেলা আলহামদুলিল্লাহ আর কে আমার ছোট ভাইকে বাইলে শুরু করলেন আমি লজ্জিত হয়ে যাই কারণ ফонаর নাম ছোলার জন্য আমি পাগল আর উনি বলে যে হাসান দাতার নাম ছোলার জন্য তোমরা পাগল হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ হায়াত দি দান করুক এটাই হলো আর সুন্নাত ওয়াল জামাতের আলেম ও উলামায়ে নিস্তাত ফেলে দেওয়া নয় টেনে তুলে নাও ধরুন না সুবহানাল্লাহ এটা হলো মুস্তাফার সুন্নাত ধাক্কা দিয়ে ফেলে না মানে এটা ইসলামের কাজ না ইসলামের কাজ হলো গর্হিত স্থান থেকে মূলের স্থানে না করায় আজকে জমান কনফারেন্স এই কনফারেন্সের ডাক হলো অসৎ পথ থেকে সুপদের পতিক মানতের পদ থেকে হেদায়েতের পথে পতীক মানানো ঠিক কি না ভদ্রতের সুলতান শার আহমদতুল্লা রাই পৃথিবীর জগতের মধ্যে চলে গেলেন তিপ্পান্ন বৎসর হয়ে গেল ঠিক না তিরপান্ন বৎসর পরে কোন রাষ্ট্রপতি এভাবে রাজত্ব চালাইতে পারে এটাই তো গৌসে জমান করবার সোহানা না যাদেরকে গৌসে জমান বলা হয় গৌসে জমানের প্রকৃত দাবি তিপ্পান্ন বছর নয় তিপ্পান্ন হাজার বছর বড়ও যদি হয় এভাবে কনফারেন্স হবে তিপ্পান্ন বছর পরে ওরসানি হবে ঘর ছাড়বো বাড়ি ছাড়বো টিভি ছাড়বো ব্যবসা ছাড়বো বন্ধুর বন্ধুত্ব ত্যাগ করবো সুলতান সারা মহমদুল্লাহ একটি বুকের সাথে জড়িয়ে নেবে ঠিক কি না বাবা আমি এই বসন্তক্রমে বলতে গেলাম যে ঘর তৈরি করা হলো সবাইকে দেখার জন্য সুযোগ করে দিলেন একজন গসে জমান ওই দরবারের মেমার হয়ে গেল বললাম সব আনন্দ যখনই একজন আল্লার মঘুল বলি গৌসে জামান ওই বৈঠকের মধ্যে রয়ে গেলেন সবাই খুশি খাবার আমেজের মধ্যে উতাল ফাতাল তরঙ্গের মধ্যে আর কানা খুশি হয়ে একজন বসে রইল বাচ্চা যাব না সবাইকে দেখতে দেখে খুব খুশি হলেন কিন্তু ওনাকে বলতে লাগলেন হুজুর আপনি এক কন্যারের মধ্যে বসে আছেন কেন দেখুন আজকে দশে জমান বাবা মা ভাইদের মতন আমি ডক্টর জি মতন পিতার দেখার সবাই আমার কাছে নাই ঠিক না এই জন্য একটু করে ইঙ্গিত দিয়ে গেলাম আল্লাহ আকবর উনি তো তাত্ত্বিক কথা বলেছেন আমি তো তাত্ত্বিক কথা বলার সুযোগ আমার কাছে নাই সে তো আমি সরাসরি চলে আসলাম সময়ের সর্বতার কারণ আবার একটু গভীর বসে যান আমাদের আজকে যিনি মেহমান আলা ওনার চোখের কোনার মানুষ হয় নেন তারপরেও আমাদের মেহমান আলা আমাদেরকে সন্তুষ্ট করবে ঈশা আল্লাহ এর পিনারের সাথে ওয়াশ করতে পাবেন কারণ প্রাকৃতিক দুর্যোগ মুহূর্ত উনি নিজেই দেখে ফেলেছেন আসুন আমার বাবারা এখন উনি যখন বসেই গেলেন ওনাকে একটু দেখতে বললেন যে আমি আসার সময় দেখে ফেলেছি হঠাৎ করে উনি এলান দিয়ে দিলেন এই বাদশা যা পৃথিবীর জমিনের মধ্যে আপনি যেই ঘরটুকু তৈরি করলেন এই ঘরের মধ্যে দুটো ত্রুটি দেখতে পাচ্ছি কয়টি ত্রুটি আরও দূরবর্তী হবে কয়টি দুটি দুইটি দুটি দুটি দোষ দুটি প্রচুর আমি দেখতে পাচ্ছি এলানদিরান পাৎশাৎ জালবান কৌটে কৌটে টাকা খরচ করে বিল্ডিং তৈরি করলাম সারা বিশ্বের মধ্যে দেখার মতন কোনো মন্ত্রী পরিষদ মিনিস্টার পরিষদ কেউ কোনো ত্রুটি ধরতে পারেনি

কত উরু দরজার মোকাম্মেল বলি রাস্তার পাশে শুয়ে আছে বলে অনেকে আমরা তাওয়াক্কু করি না আমার বাবার কাছে স্বয়ং আমি দেখেছি গাড়ি চালিয়ে যাওয়ার সময় এই ড্রাইভার গাড়ি স্লো এখানে দাঁড়িয়ে একটা সালাম আলাইকুম করো বাবাজির কাছে জিজ্ঞাসা করলাম কোন মাজারও দেখতে পাচ্ছি না এত বড় গম্বুজও দেখতে পাচ্ছি না মামলা কি কোথায় দাঁড়িয়ে বলতে দৌড়ে দাঁড়িয়ে সালাম বাবা আজকে শোনায় গেলাম খবরদার

সাতকানিয়ার জমিনে বিশ্বকে তাক লাগায় পাহাড়ের একদম গুহা পর্বতের মধ্যে গিয়ে রিয়াজত মোশায়দা করেন সারা জগৎকে মাথায় দিলাম পৃথিবীর জগতের কাউকে ভয় করে না জগৎ জীবন সোহান আলাইহিন পৃথিবীর জমিনের মধ্যে ওদের কোনো ভয় নাই পাক

তো আমাদের নবী আছে না নাই আরো জোরে ব্যাকরের গোষ্ঠীরা বেকুপের গোষ্ঠীরা বাতিল ফিরকার গোষ্ঠীরা ওদের নবী নাকি মরা ওদের নবী কিচ্ছু করার ক্ষমতা রাখে না আর আমাদের নবী কি মরা আমাদের নবীর ক্ষমতা আছে না নাই আরো জোরে ছিল এখনো আছে না নাই

বেশি সুযোগ নাই আমরা আগের জন্য তুল জামাত সমান কনফারেন্স দিয়ে প্রমাণিত করে

मैदान आहे माशी राव गावा देवाला भर जोणो

be so জন্য জাফর দিকে আমার নজর রাখতে হচ্ছে এজন্য অনেক কথা কেটে রাখলাম অনেক কথা বলার তা বলা হলো না বন্ধুরা আমার ভাইরা আমার আজকে গাউসুল আজম দরবারেস দিয়ে যে গাউসুল আজমের প্রশিক্ষণ আমরা পেয়ে গেলাম আর এই গাউসুল আজম থেকে গাউসুল সম্মাননা হাজার বরুনা সুবহানাল্লাহ সব আওলাদের রসূলদের মানলে এক করে আমরা প্রেতে বসেছি পৃথিবীর জগতের মধ্যে সারা জায়গায় দিলাম যার ঘোষণার মধ্যে বিগত বছরের اعلان দিয়েছিলাম জগৎবাসীরা কোন বলতে পারে এরকম দুনিয়া থেকে যাবার পর আমাদের ভয়ের কোনো কারণ নাই দুনিয়াতে বসে

একটি পোস্টের উত্তর দিলেন মামলা কি এই গোর টিকে থাকবে না আবার সাথে এলান দিয়ে দিলেন এই গোরের বাসিন্দা সবাই বাসবে না একটু করে কথার ইঙ্গিত রেখে দিলেন বাচ্চা ইলাതിരെ নেই গৌসের zaman এ আল্লাহর বরী তোমার হাসি কেন কম কথা কেন বেশি বলবে না আর উত্তরটুকু চাই এরকম কি কোন ঘর আছে আবাদুল আবাদ ঘরটা তার প্রেমনে যা আছে আর এমন কি ঘর আছে সেই ঘরের বাসিন্দারা আর মরে না এলান দিল ওই ঘরের নাম হলো জান্নাত ওই ঘরের অধিবাসীদের নাম হলো জান্নাতের মেহমান

আর মুনিফকে ডাকার জন্য তুমি বন্ধুর হাত যখন না ফাঁকের মুখের মধ্যে লেগে গেল আমি তার জিন্দগির গুলো ক্ষমা করে দিলাম সাথে সাথে তুমি মুখ পরিষ্কার করাই দিলে আমি কৌশল জমায়ের হাত পাতার কারণে অন্তর পরিষ্কার করাই দিলাম